একটি বনে একটি মৃতদেহ পাওয়া গেছে। গোজন্দ অমিত মৃত্যুর তদন্তের জন্য অপরাধের দৃশ্যে পৌঁছেছিলেন। মৃতদেহে বা এর কাছে কোনো রক্ত ছিল না। ভুক্তভোগীর ঘাড়ে কিছু ফিঙ্গারপ্রিন্ট চিহ্ন পাওয়া গেছে। অমিত বনটি অনুসন্ধান করে চারজন সন্দেহভাজনকে পেয়েছিলেন। কঙ্কাল, আমি কেন কাউকে হত্যা করব? আমি ক্ষুধা বা তৃষ্ণা বোধ করতে পারি না। আমি এটি করিনি। স্কেরেক্রো, আমার একমাত্র কাজটি কাককে ভয় দেখানো। আমি এটি করিনি। মমি, মানুষের বিরুদ্ধে আমার কোনো বিরক্তি নেই। আমি আমার পিরামিডে শান্তিপূর্ণভাবে থাকি। জম্বি, গতকাল আমি একটি সাদৃশ্যযুক্ত খাবার খেয়েছি। আমি কেন তাকে হত্যা করব? তাদের বক্তব্য বিশ্লেষণ করে আপনি কি অনুমান করতে পারেন যে খুনি কে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।